তৃণমূলের বুথ সম্পাদকের বাড়ি লক্ষ্য করে বোমা ফাটানোর অভিযোগ যুব নেতৃত্বের বিরুদ্ধে। সাংগঠনিক পদে রদবদল হতেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। পূর্ব বর্ধমান জেলার কালনার তৃণমূলের বুথ সম্পাদকের বাড়ি লক্ষ্য করে বোম ফাটানোর অভিযোগ উঠল বুধবার যুব নেতৃত্বের বিরুদ্ধে। সাংগঠনিক পদে রদবদল, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব পূর্ব বর্ধমান জেলার কালনার 2 ব্লকে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
অর্জুনা গ্রামে থাকা দলেরই বুথ সম্পাদকের বাড়ি লক্ষ্য করে বোমা ফাটানো সহ বাড়ির মহিলা সদস্যদের হুমকি দেওয়ার অভিযোগ উঠল দলীয় যুব নেতৃত্বের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে বাদানুবাদ এবং দুই পক্ষের বচসায় উত্তেজনা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার কথা ব্লক, জেলা এবং রাজ্য নেতৃত্বের নজরে আনা হয়েছে বলে জানা গেছে। কয়েকদিন আগে রাজ্য জুড়ে তৃণমূলের সাংগঠনিক পদে রদবদল হয়। কালনা 2 ব্লকের মাদারের সহ সভাপতি, যুব সভাপতি ও আইএনটিটিইউসি সভাপতি পদে দায়িত্ব পান নতুনরা। নতুন যুব সভাপতি হন কালনা 2 পঞ্চায়েত সমিতির সদস্য পিন্ডিরা পঞ্চায়েতের অর্জুনা গ্রামের বাসিন্দা মোহাম্মদ আমানত আলী। প্রিয় নেতা যুব সভাপতি পদে আসীন হওয়া যুব সম্প্রদায়ের মধ্যে একটা উচ্ছ্বাস ও উন্মাদনা দেখা যায়। মঙ্গলবার দুপুরে একইভাবে অর্জুনা গ্রামের 160 নম্বর বুথ সম্পাদক আব্দুল জলিল শেখের বাড়ি লক্ষ্য করে বোম পাঠানোর অভিযোগ ওঠে যুব নেতৃত্বদের বিরুদ্ধে। ঘটনা পরে বাড়ির মহিলা সদস্যরা বাইরে এসে প্রতিবাদ জানাতেই যুব নেতৃত্বের সঙ্গে তাদের বচসা হয়। যদিও সেই সময় ওই বুথ সম্পাদক বাড়িতে ছিলেন না। বাড়ির এক খুদে সদস্য এই বোমের আওয়াজে তীব্র আতঙ্কিত হয়ে কান্নাকাটি শুরু করলে জলিল বাবুর স্ত্রী প্রতিবাদ জানায়। এদিন বুধবার আব্দুল জলিল কি বললেন এই প্রসঙ্গে আমরা শুনে নেব।
ঘটেছিল মানে আমানত আলী, অর্জুনার আমানত আলী ওকে যুব সভাপতি করেছে, যুবর সভাপতি করেছে। এই গত 19 তারিখে 2-3 দিন হলো এই যুব সভাপতি করেছে। ওই নিয়ে ও এখানে যেদিন করেছে সেদিনকে অনেক বড় বড় ডিজে নিয়ে, ডেক নিয়ে অনেক মানে হই হুল্লার করে, 8-10টা ছেলে নিয়ে এটা করে। আর গতকাল একটা মিছিল মতো বার করেছিল, সেটা গ্রামের 8-10টা ছেলে ছিল, যে আমাদের গ্রামে অর্জুনা গ্রামের 8-10টা ছেলে ছিল, বাকি বাইরে থেকে লোক এনেছিল।
এনে ওরা গ্রামটাকে ঘোরায়। পলাশ মণ্ডল বলে যে মানে ব্লকের যে শ্রমিক সংগঠনের যাকে সভাপতি করা হয়েছে, সে ভদ্রলোককেও নিয়ে এসেছিল। সে মাইকে অনেক অনেক উল্টো পাল্টা কথা বলে, বলে এই পিন্ডরা পঞ্চায়েতের আমানতই শেষ কথা, আমানত শেষ কথা, পিন্ডরা পঞ্চায়েতের আমানত শেষ কথা। এই গ্রামের ভেতরে সে মাইকে করে বলে, মাইকিং করে। এই রেকর্ডটাও আমার কাছে আছে, আমি আশা করছি আপনাদের কাছে এটাকেও দিয়ে দেবো, আপনাদের কাছে আপনারা দেখাবেন। হ্যাঁ, এইভাবে বলে, উত্তেজিত করে, আমার বাড়ির সামনে আসে। আমি অর্জুনা 160 নম্বর বুথের সম্পাদক। আমার বাড়িতে আসে, এসে আমার বাড়িতে উপক্রম হয়, মানে চকলেট বোমগুলো মানে 8টা গোটা 50 আমার গেটের সামনে মারে, আমার ভেতরে বারান্দার ভেতরে মারে। আমার একটা কচি নাতনি আছে, নাতি আছে, কচি একদম নবজাত 1 বছরের শিশু, আমি বলবো সেটাকেও দেখানোর জন্যে আপনাদের এখানে, 1 বছরের শিশু, সেটা মানে ভয়ে বিধ্বস্ত হয়ে প্রচুর কান্নাকাটি করে। তখন আমার স্ত্রী বাইরে বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে ওরা বলছে, ও তখন বলে যে কী করছো এগুলো আমানত, এটা কী হচ্ছে এরম আমার বাড়ির সামনে আমার বাচ্চাটা এরম কান্নাকাটি করছে। বলছে এটা কি হয়েছে, এটা আরও বেশি অনেক কিছু হবে, তুই দেখতে পাবি, তোর স্বামীকে আগে বলবি, সাবধান করবি, এরপরে আরও বড় বড় বোম পড়বে তোর বাড়িতে।
এই প্রসঙ্গে আমানত আলীর সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি, তিনি বাড়িতে ছিলেন না, ফোনে তিনি কোনো উত্তর দেননি।
কালকে আমি তো বাড়িতেই থাকি, বাড়িতেই ছিলাম, ভিতরে ছিলাম।
হুম।
তারপরে দেখলাম গান বাজনা বাজছে খুব। তারপরে আমার বাড়ির সামনে অনেকগুলো মাইক আমাদের দিকে মুখ করে বড় বড় ডেকগুলো বাজাচ্ছিল।
কারা?
আমানতের দল, দল বলতে কি বেশি লোক নয়, বাইরে থেকেও নিয়ে এসছে।
হুম।
আর আমাদের গ্রামের যারা আমাদের ওপর শত্রুতা আছে তারা একজন দুজনের ছিল, আর বাইরের কজন ছিল।
হুম।
আর এবার আমার লাচের সামনে, গেটের সামনে প্রায় 50টা মতো চকলেট বোম ফাটিয়েছে।
হুম।
আবার আমি রান্নাঘরে ছিলাম, আমার নাতনিকে নিয়ে দুধ জাল দিচ্ছিলাম। এরম সময় 3টে চকলেট বোম আমার এমন ছুঁড়েছে, গ্রিল দিয়ে একদম পুরো ভিতর দিকে চলে গেছে।
হুম।
তখন চলে গেছে, তখন আমরা তো আমি চমকে গেছি, আমার নাতনিও প্রথম তো বাজনার জন্য কান্নাকাটি করছিল, তারপরে ও চমকে গেছে। তখন আমি ছুটে গেছি, আমি বললাম, আমি যে এগুলো কি হচ্ছে আমানত, তোমরা আনন্দ করছো করো, কিন্তু আমাদের কেন ক্ষতি করছো? আমার একটা বাচ্চা আছে ঘরে। ও বলছে এটা যা হয়েছে হয়েছে, এরপরে ছোট পড়েছে, এরপরে বড় বড় পড়বে, তোমার স্বামীকে জিজ্ঞাসা করে যাও তোমার স্বামী কি করছে।
সেই সময় আপনার স্বামী ছিল না বাড়িতে?
না, আমার স্বামী ছেলে সকালে চলে যায়, কাজ সেরে সন্ধ্যাবেলা বাড়ি আসে।
এই নিয়ে কি আপনারা থানায় জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, আমার স্বামী জানিয়েছে।
এখন কি আপনারা ভীত সন্ত্রস্ত?
হ্যাঁ, ভয় তো পাচ্ছি, কেন এইভাবে ভয় দেখালে মানুষ তো ভয় পাবে।
কিরকম?
আজকে ছোট ফেলেছে, কালকে বড়ও ফেলতে পারে।
আচ্ছা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।